আমরা এখন আছি সুন্দরবনের মধ্যে, করম জল।
হ্যাঁ, গাছে বসে বসে করতাম।
হ্যাঁ, এখান থেকে যে কাঠের পোল, আমি একটা গাছের উপর বসে আছি। হ্যাঁ, সুন্দরবন আসবার গাছ উঠবো না হয় হয় না। এই যে অনেক লোক আসতেছে, আমাদের বন্ধুরা সবাই রেস্ট দিচ্ছে এই জায়গায়। হুম, খুবই গেছো গেছো তোমাদের কি বানরে ধরছো নাকি? ধরে নাই তো, দেখো আবার। এই কাঠের পোল দিয়ে বেশ কিছু দূর দূর যাওয়া যায় সুন্দরবনের মধ্যে গহীনে।
দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে,
হ্যাঁ, আমি যে আছি এই যে দেখা যাচ্ছে।
চলো এইখানে।
ছাব্বিশে তাদের টানতে হবে। যে
হ্যাঁ, বাথরুম আছে এখানে।
বাথরুম করো,
হ্যাঁ
চলো যাই না। এই আঙ্কেল, তোমার পিছনে তো সত্যি সত্যি বানর এসে পড়বো।
হ্যাঁ, আমার তো তাই মনে হয়। এখন আমি তো নামতে পারতাছি না, আমি এখন কি করবো কও? একবার গাছ কাদার মধ্যে পড়বো।
তুমি তখন লাফ দিলে না, এই যে এই শালগুলো।
ওই যে বানর, ওই দেখো বানর, ওই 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 যে বানর।
ওই
ওটা কি?
এই যে বসে আছে,
ওটা কি বসে আছে না? বসে আছে পথ হচ্ছে।
নিচে বসে আছে, নিচে নিচে
না আইবো না, আমি বাংলাদেশে আসবে না। চলো আমরা দেখে আসি, চলো চলো দেখে আসি, চলো
ভিডিও কর, ভিডিও
ছাব্বিশ ভিডিও দিয়ে
চলো চলো। আঙ্কেল একটু আসো।
তোমার ডাকতেছে।
ও জানে যে বান্দরে ধরলি তুই ছাড়াতে পারবি না নে।
ঠিক কথা, আসো আসো। ওখানে আঙ্কেল আঙ্কেলে নিয়ে আসলো, আঙ্কেলে নিয়ে আসলো, আঙ্কেল আসো।
আঙ্কেল আসেন, আসো বাবা।
ওই চলে আসছে।
না, আমার আমার ধরা লাগবে না, তাহলে আমি পড়ে যাবো না।
এই মামার চলে আসছে কিন্তু।
হ্যাঁ, ওই তোমার আম্মুর আসছে। ওই দেখো, ওই দেখো, দল বন্ধ চলে আসে বানর।
প্রাকৃতিক সৌন্দর্য। হুম,
ওই খাবার নিয়ে আসে, সব সব দেবে, খাবার নিয়ে আসে, সব আছে। পানি খা খা, মুখ করে খাবার খাবে, খাই কিন্তু।
খাবারে যে টোস্ট কিনে নিয়ে আসতে হবে।
ও চলে এসেছে, চলো।
চলে এসেছে
এটা তারা আসুক আসুক, দুই মিনিট বসুক, তারপর যাবো না।
আমি বাদর একটা, আমি গাছে উঠছি।
তাই
ওই যে ও বানরের মতো গাছে ওঠার চেষ্টা করতেছে। ও ফাইন,
ছাব্বিশ কি তোমার ছোট ছেলের মতো হবে না?
তুমি তো তুমি তো টার্জেন্ট হবে না। ছোট ছেলের চেয়ে বড়, ছোট ছেলের চেয়ে বড় বয়সে না, ওর মনে হয় সাত বছর বয়স, ছোট ছেলের পাঁচ বছর, দুই বছরের বড়।
বড় এক বছরে, এটা কয় সাত বছর।
ও
এই না, এ আমি করম দলে।
আমি আমি এখন আছি বাদর। এটা যে মুছে যাবে।
আইলা না এমন কে? হ্যাঁ হ্যাঁ, সাবধানে তো
নামবেন না?
হুম,
আমার আমার পিছনে। এই তুমি ভিডিও করো না আর।
তোমার তোমার বানর বানর ধরতে যাচ্ছ?
চলো ভালো দেখি পঞ্চাশটা মানুষ আছে এখানে। এই সাবধানে।